আজকে দেখা গেল বর্ডার থেকে যখন মানুষ বাংলাদেশে পালাচ্ছে, কারণ যদি বাঙালিদেরকে বাংলাদেশে তাড়িয়ে দেওয়ার ইচ্ছা থাকে, যদি মনে করেন বাংলাদেশ থেকে যারা এসছেন তাদেরকে আমরা বাংলাদেশে পাঠিয়ে দেব, খুব ভালো কথা, বর্ডার খুলে দিতে পারে, তারা চলে যাবে। কিন্তু ওদের উদ্দেশ্য এটাই নয়, ওরা কিন্তু বাংলায় ফেরত যেতেও দেবে না। কারণ বর্ডারে আজকে 300 জন, খবরে দেখছিলাম 300 জন বাঙালিকে ধরেছে, যারা বাংলাদেশে চলে যাচ্ছিল, এসআইআর শুরু হচ্ছে তাই তারা পালিয়ে যাচ্ছিল, তাদেরকে কিন্তু আটকে দেওয়া হচ্ছে। তাহলে ওদের উদ্দেশ্য হলো অ্যাকচুয়ালি আদানি আম্বানিকে, আরো বড় বড় পুঁজিবাদীদেরকে, কোম্পানিকে ওরা সস্তায় লেবার দেবে। কারণ এনআরসির নাম করে এদেরকে জায়গা জমি সবকিছু কেড়ে নিয়ে একদম পথের ভিখিরি করে ছাড়বে বাঙালিদের। আর এর ফলে যে ক্ষতি হবে বাংলায়, বাংলার মানুষ যদি এখন বিজেপিকে উচ্ছেদ করার দিকে না এগোয়, তাহলে আসন্ন বিপদ কিন্তু বাঙালির ভবিষ্যতের জন্য অপেক্ষা করছে, এটা বুঝে নিতে।
दादा, आप लोग कहाँ से आए हो?
कोलकाता से आया। आप बांग्लादेशी है?
आप बांग्लादेशी हो?
हाँ।
कब से हो कोलकाता में?
एक साल हो गया।
कैसे आए थे?
वो आया था, वो चुरा कर आ गया।
तो अभी क्यों वापस जा रहे हो?
एनआरसी चालू हो गया, इसलिए हम वापस जाना चाहेंगे। मेरा देश तो यहाँ पे नहीं है।
जी।
मेरा देश बांग्लादेश है, डॉक्यूमेंट्स बांग्लादेश है।
हाँ जी।
इसलिए हम चला जाएंगे।
तो आप इधर जो आए थे, आपके पास कोई लीगल डॉक्यूमेंट्स नहीं था?
नहीं था।
इंडिया का कोई डॉक्यूमेंट्स नहीं था, कैसे रह रहे थे फिर?
वो ऐसे रहते हैं, जैसे आप लोग रहते हैं, हम ऐसे ही रहते हैं।
तो कोई प्रश्न नहीं उठा, क्यों नहीं है आप लोगों के पास, कहीं पर दिखाने की जरूरत भी नहीं हुआ कोई लीगल डॉक्यूमेंट्स?
नहीं।
ভারতো যত অবৈধ বাংলাদেশি আছইন, এমনভাবে বিপদি বনছইন, না বাংলাদেশো যাইতে পাররা, না ভারতো থাকতে পাররা, না মরতে পাররা, না বাঁচতে পাররা। এমন অবস্থা করিয়া রাখছইন ভারত সরকারে। আজকে একটা নিউজ দেখলাম, এসআইআর যখন শুরু হইছে, তখন অনেক বাংলাদেশিয়ে ভারত ছাড়িয়া বাংলাদেশো যাইতে বাধ্য হয়ে গেছইন, কিন্তু বর্ডারও এরারে আটকাইয়া রাখা হয়ে গেছে। আটকাইয়া রাখবার কয়েকটা কারণ হইতে পারে। 1 নম্বর কারণ, আমি এই জিনিসখানাইন আপনারারে একটা প্রশ্ন করতাম চাই, অবৈধ বাংলাদেশি ভারতো প্রবেশ কিভাবে করইন? এই জিনিসখানাইন্তর প্রশ্ন সব থাকি বড় হইল। বাংলাদেশিরে না মরতে দিচ্ছইন, না বাঁচতে দিচ্ছইন, না ভারতো থাকতে দিচ্ছইন, না বাংলাদেশো যাইতে দিচ্ছইন। এমন মাঝবন্দি করিয়া বাংলাদেশিরে বিপদি বানাইয়া রাখা হইছে। একটা কারণ আপনারা বুঝার চেষ্টা করবা। এসআইআর যখন শুরু হইছে, বাংলাদেশি যদি তারার বাংলাদেশো যাওয়ার ইচ্ছা করছে, অনেক বাংলাদেশি তারা যাওয়া শুরু করছে, তো বর্ডারে তারারে আটকাইয়া কেনে রাখা হয়? বর্ডার খুলিয়া দেও, এরা তারার বাংলাদেশো যাও। এইসব বাংলাদেশিরে না মরতে দেরায়, না বাঁচতে দেরায়, না ভারতো থাকতে দেরায়, না বাংলাদেশো যাইতে দেরায়। একটা সাইড তো বাংলাদেশিরে দিতায় না নি। এসআইআর যখন শুরু হইছে, শুরু হওয়ার কারণে বাংলাদেশি তারার বাংলাদেশো যাইতে বাধ্য হইছে, ইয়া তো তারারে বর্ডার খুলিয়া দেও, নয়তো কানুনি হিসাবে তারারে জেলো ডালিয়া রাখো। একটা সাইড তো দেওয়া হইতো।
কিন্তু নিউজর মাঝে এই জিনিসখান দেখলাম, বাংলাদেশি যদি বাংলাদেশো যাওয়াত লাগছে, তারে বর্ডার খুলিয়া দিতায়, হে যাউক তার বাংলাদেশো, ভারতবর্ষত রইয়া কিতা করতো? অবৈধভাবে তো থাকার কোনো অনুমতি নাই। এসআইআর শুরু অইছে, অনেক মানুষ নালে বেনালে দৌড়াইতরা, তারার দেশো যাইতরা গিয়া, কিন্তু তারারে দেশো যাইতে দেওয়া অর না, তারারে বর্ডারো আটকাইয়া রাখা অর। আটকাইয়া রাখবার একটা কারণ অইতো পারে, আটানি, আম্বানি, এইসব বড় বড় কোম্পানিত লেবারর কমজোরি, লেবার দেওয়া অইতো। কারণ বাংলাদেশি মানুষে কম পয়সায় ভারতো আইয়া কাম করে, কারণ তার দেশো এই পয়সাটা লইয়া যাবার পরে ডাবল অই যায় গিয়া। আমরার ভারতর মানষে যে জাগার মাঝে 20,000 টেকায় কাম করতো, এই জাগার মাঝে একটা বাংলাদেশিয়ে 10,000 টেকায় কাম করবো। কেনে হে ভারতর 10,000 টেকা লইয়া যদি বাংলাদেশো যায়, তো 15,000 টেকা পাইবো, তো তার এই ফাক্কিরে লাভ আছে। তো এমন অবস্থা করিয়া রাখা অইছে বাংলাদেশিরে, না বাংলাদেশো যাইতো পারের, না ভারতো থাকতো পারের, না মরতো পারের, না বাঁচতো পারের। এমন কুকুড়া বানাইয়া বাংলাদেশিরে রাখা অইছে। সব থাকি বড় প্রশ্ন এই জিনিসখানাইন অইলো, কারণ আমি ভিডিও বানানির পরে হাজারো লাখো ধমকি আমার গেছে আই অয়, এর কারণে আমি ভিডিও বানানি বাদ দিলাইলাম। কারণ ভিডিও বানাইতে সময় সহি মুদ্দা, সহি প্রশ্ন আমি উঠাই দেই। আমার প্রশ্ন এই জিনিসখানাইন অইলো, অত অবৈধ বাংলাদেশি এরা ভারতো প্রবেশ কিভাবে করে? বর্ডারো অত কড়া বিএসএফ থাকা সত্ত্বেও এই বাংলাদেশি ভারতো প্রবেশ কিভাবে করে? এই জিনিসখানাইন্তর প্রশ্ন যাইন উঠাইন, তান উপরে ধমকি আই অয়। তো বাবারে, এরারে মানুষ হিসাবে তারারে বাঁচতে দেও, চাহে বাংলাদেশি হোক, চাহে পাকিস্তানি হোক, চাহে নেপালি হোক, চাহে আমেরিকান হোক, চাহে যে কোনো দেশর মানুষ হোক, অবৈধভাবে ভারতো প্রবেশ করি লাইছে। ভারত সরকারে এখন চাইছইন অবৈধ ঘুষপেটিয়া তাইন রাখতে চাইতরা না। তো এরারে যেইভাবে তারার দেশো ফাটানি যায়, তারার দেশো ফাটাও, নাই তো কানুনি হিসাবে তারারে জেলো ডালিয়া রাখো। আজকে যে কুটি কুটি হুরুতা অকলে এমন কান্দা কান্দিতরা, না মানষে খাইতে পাইতরা, এক মুঠ খাইবারও মানষে পার না, না এক ফুটা পানি খাইতে পার না, আগিতো পারের না, মুতিতো পারের, কুনু কিছু পারের না, না ঘুমাইতো পারের, কুনু মানে কুনু কলে শান্তি নাই বাংলাদেশির এখন আর। আর এইসব বাংলাদেশিরে আমি একটা জিনিস কইতাম চাই, তুমরার দেশো কিতা তুমরা চায় চাকরি পাও না নি? আরে মাইর করো, দাঙ্গা করো, দাঙ্গা করো, যেছাতা করো, তুমরার দেশো করো না রে, তুমরার দেশর সরকারর লগে করো। কিতার লাগি অবৈধভাবে তুমরা ভারতো আইয়া ভারতর মানষরও কষ্ট দেরায়, তুমরা নিজেও কষ্ট কররায়? কিতার লাগি তুমরা ভারতবর্ষত আও? কুনুবায় তুমরা যাইবার জাগা পাও না নি? আর তুমরারে কুন দলালে যেন আনিয়া যে তুমরারে ভারতো প্রবেশ করায়, আর তুমরা যে ভারতো আওয়ার পরে এই যে কষ্ট কররায়, রাস্তায় রাস্তায় দৌড়ারায়, রাস্তায় রাস্তায় ঘুমারায়, না আগিতায় পাররায়, না মুতিতায় পাররায়, না ঘুমাইতায় পাররায়, না খাইতে পাররায়, না মরতে পাররায়, না বাঁচতে পাররায়। এর পরেও তুমরা বেহায়া কুকুরর লাখান ভারতবর্ষত কিতার লাগি প্রবেশ করো? তুমরারে কিগে ফান বাটা দিয়া ভারতো আনে নি? আরে তুমরার দেশো যদি রোজগার না থাকে, তে তুমরার দেশর গভর্নমেন্টর লগে লড়াই করো, যুদ্ধ করো, দাঙ্গা করো, আন্দোলন করো, যেতা করবার তুমরার নিজর দেশর সরকারর সাথে করো, যাতে তুমরার দেশর সরকারে তুমরারে রোজগার দিতে পারে। আজকে তুমরা বাংলাদেশির কারণে আজকে আমরার ভারতবর্ষর মানষেও তো কষ্ট করতরা, যে তুমরা কষ্ট কররায় তা তো নায়, আমরার ভারতবর্ষর, ভারতর নাগরিকত্ব যারা আছে এরাইও কষ্ট করে তুমাতানর লগে অইয়া।
মাইর করা লাগে তোমরার নিজর দেশো করো, মরা লাগে তোমরার দেশো মরো, আন্দোলন করা লাগে তোমরার দেশো করো। কিতার লাগি অবৈধভাবে ভারতো আরায়? না এখন মরতে পারডায়, না বাঁচতে পারডায়, না বাংলাদেশ যাইতে পারডায়, না ভারতো থাকতে পারডায়। কোনো কলে তো তোমরার এখন শান্তি নাই, কোনো কলে তোমরা শান্তি পারায় না। ও যেন হুরুতা লইয়া যেন আওরে আওরে ঘুররায়, কষ্ট করডায়, তোমরার কান্দন কানাইন কেউ হুনের নি? তোমরারে মটিয়াইন্তর লাখান ওয়ান টাইম গ্লাসর মতন ব্যবহার করা অর। আর তোমরাও দলালর আত ধরিয়া ভারতবর্ষত প্রবেশ করিলাও থুড়া পয়সার লালচর কারণে। আজকে যে এইসব কষ্ট করডায় কিতার লাগিয়া? তোমরারে বাংলাদেশো যাইতে দেওয়া অর না, তোমরা যাইতায়ও পারডায় না, এখানো শান্তি মতো থাকতেও পারডায় না। তোমরারে ভোট ব্যাংক বানানি অয়, তোমরারে ওয়ান টাইম গ্লাস বানানি অয়, তোমরারে ভারতর লেবার হিসাবে কম পয়সায় ব্যবহার করা অয়, অবৈধ কাম করানি অয়। এইসব জিনিস তোমরারে ওয়ান টাইম গ্লাসর মতন মানুষে ব্যবহার করইন। এরপরেও শালা বাংলাদেশি তোমরা তো বদলিতায় নায়, অবৈধভাবে ভারতো প্রবেশ করবায় তো এখন লাত খাও। এখন লাত খাইবার সময় আইছে, তোমরা লাত খাও আর লগে আমরারেও লাত খাওয়াও। খালি তোমরা যে লাত খারায় তা নায়, আমরা লগে লাত খাইয়ার। এতটুকু ভিডিওর মাধ্যমে ভুল ত্রুটি অইলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবা। পরবর্তী কোনো এক ভিডিওত আপনারার সাথে দেখা অইব।